আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই যে আমি মোছাম্মদ Monira Akter Moni, Chittagong থেকে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে যা যা ভিডিও করেছি তা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি বিরিয়ানি রান্না করছিলাম, সেই বিরিয়ানির একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইখানে আমি বড়া বানাই নিয়েছি। ঝাল ঝাল বড়া কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু ঝাল হলে আর কিছু লাগে না, আমি ঝাল প্রচুর পরিমাণে পছন্দ করি। এদিকে আমার মেয়ে সকাল সকাল বলতেছিল, আম্মু একটা কেক বানাও, একটা কেক বানাও। এইদিকে আমি কেক বসাই দিয়েছি। এই যে আমি সুন্দর একটা কেক বানিয়ে নিলাম চুলাতেই। অনেকে বলে চুলাতে বলে কেক হয় না, আমার কাছে কিন্তু চুলাই বেস্ট, ওভেন এসছে। আর হঠাৎ করে বাড়ি থেকে আসার পরে দেখি আমাদের ফ্যানের উপরে দুইটা পাখি ঘুরতেছে, চড়ুই পাখি বলে এগুলাকে অনেকে, জানি না কি পাখি নামে, কিন্তু আমাদের এলাকায় চড়ুই পাখি বলে। আমি এই যে ভিডিও করছিলাম, অনেক সুন্দর। আবার বিকালবেলা আমি একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে বলতে আপনাদের ভাইয়ের একটা মানে ভিতরে একটা পিকনিক হয়েছিল, সেই পিকনিকে গিয়েছিলাম। এই যে আমার মেয়ে যে গাছগুলো অনেক সুন্দর নাড়তেছিল, এগুলা কিন্তু কারেন্টের, মানে কারেন্ট দিয়ে। আমি তারপরে এইখানে বসেছিলাম, মানে এখানে নাচ গান হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, অনেক সুন্দর প্রোগ্রাম ছিল। এই যে এইখানে এই নাচতে ছিল, আমার মেয়ে সহ নাচতে ছিল। এই যে এইখানে গান হইতেছিল। সবাইকে বলতেছি সবাই সবার পাশে থাকেন ইনশাআল্লাহ।